কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। মহিলা দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বরিশাল মহানগর মহিলা দল বিএনপির সভাপতি অধ্যাপিকা ফারহানা তিথি, যিনি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে রাজপথের অকুতোভয় সৈনিক হিসাবে পরিচিত ছিলেন, বর্তমান রাজনৈতিক দুনিয়ায় আবার আলোচনার কেন্দ্রে। তার সাহসী ভূমিকা ও জনসেবামূলক কর্মকাণ্ডের জন্য স্থানীয় জনগণের মনে বিশেষ আসন অধিকার করে আছেন। ফারহানা তিথি কেবলমাত্র একজন রাজনৈতিক নেতাই নন, তিনি বরিশাল জনগণের একজন প্রতীক। তার রাজনৈতিক জীবন শুরু থেকেই তিনি আমৃত্যু ন্যায় বিচারের জন্য লড়াই করেছেন। আওয়ামী লীগ সরকারের সময় যখন রাজনৈতিক হতাশা, অস্থিরতা ছিল, তখন ফারহানা তিথি ছিলেন রাজপথের সক্রিয় এবং জনগণের স্বার্থে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। ফারহানা তিথি কেবলমাত্র একজন রাজনৈতিক নেতাই নন, বর্তমানে আসন্ন নির্বাচন নিয়ে তিনি স্থানীয় জনগণের মাঝে ব্যাপক আলোচনা উদ্দীপনার সৃষ্টি করেছেন। বিভিন্ন শ্রেণীর মানুষ তার নেতৃত্বে একটি সুস্পষ্ট দাবিতে একত্রিত হয়েছে। তারা চান অধ্যাপক ফারহানা তিথিকে পার্লামেন্ট মেম্বার হিসাবে দেখতে। এটা শুধু তার রাজনৈতিক সাফল্যই নয়, বরং তার প্রতি জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। স্থানীয় জনগণ জানান, ফারহানা তিথির নেতৃত্বে বরিশাল মহানগর মহিলা দলের কার্যক্রম আরও গতিশীল হয়েছে। তিনি সবসময় জনগণের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছেন। তার মানবিক গুণাবলী এবং রাজনৈতিক দৃঢ়তায় জনগণের মনে এক ভরসার প্রতীক হয়ে উঠেছে। এখন যখন নির্বাচন আসন্ন, তখনও ফারহানা তিথি তার প্রতিশ্রুতি ও বিশ্বাসের সাথে জনগণের মাঝে আরও মজবুত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা অব্যাহত রেখেছেন। তার রাজনৈতিক দর্শন হচ্ছে জনগণের কল্যাণ এবং অংশগ্রহণের মাধ্যমে সমাজ পরিবর্তন আনা। ফারহানা তিথির নেতৃত্বে বরিশালে যে পরিবর্তনের সূচনা হয়েছে, তা আগামী দিনগুলোতে রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন সবাই। তার দূরদর্শী চিন্তাভাবনা ও কাজের ফলস্বরূপ আগামী নির্বাচনে জনগণের জন্য নতুন সম্ভাবনার উন্মোচিত হবে।